আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এ তো আর দেখতে দেখতে রহমতের দিন চলে যাচ্ছে। আজকে হচ্ছে অষ্টম রোজা। তো অষ্টম রোজার প্রিপারেশন নিয়েছি। ইফতারির আয়োজন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে বেক পাস্তা নিয়েছি, রেডি করে রেখেছি। আর আছে আমার ফ্রোজেন কিছু খাবার। এখানে আমি কিমা রেখেছি, শিক কাবাব, আর এখানে হচ্ছে ডাম্পলিন আছে। আর হচ্ছে আমি বেগুন এবং কিমা দিয়ে এটাকেও বেক করব ইফতারির আগ দিয়ে। আর আমি এখানে শীট বের করে রেখেছি, এটা দিয়ে আমি কিমা দিয়ে রোল বানিয়ে রাখবো। এটাই হচ্ছে আমার আজকের ইফতারির আয়োজন। তো।
বেবিকে দাও। এই যে জমজম পানি নিয়েছো? হ্যাঁ, ছোটটা দেখো, জমজম ওয়াটার। মজা লাগে না? আচ্ছা দাও, মামিকে দিয়ে দাও। তুমি খেজুর নিয়েছো? খেজুর নাও।
আমাকে আরেকটু দেখেছি।
তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। এই যে এটা দেখো, গরম আছে। এটা নাও মাম্মা, নাও নাও বাবা, তুমি এটা নাও।